ময়নাগুড়ি এলাকায় ফের কিং কোবরা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার ময়নাগুড়ি ব্লকের রামসাই বারহাতি সংলগ্ন অঞ্চল থেকে প্রায় ১২ ফুট লম্বা একটি কিং কোবরা উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দারা প্রথমে সাপটিকে দেখতে পান, এরপর খবর দেওয়া হয় রামসাই মোবাইলে এবং মোবাইল স্কোয়াডকে, এবং সেখানে মোবাইল স্কোয়াডের বিষয়টি ময়নাগুড়ি রোডের একটি পরিবেশপ্রেমী সংগঠনকে জানায়। পরে বন দপ্তরের সহযোগিতায় সংগঠনের সদস্যরা মিলিতভাবে সতর্কভাবে সঙ্গে সাপটিকে নিরাপদ উদ্ধার করেন। উদ্ধারের পর বিশাল আকৃতির ওই কিং কোবরাকে বন দপ্তরের হাতে হস্তান্তর করা হয়েছে।
আজকে রামসাই বারোহাতি এলাকায় আবারও একটি কিংকোবরা সাপ উদ্ধার হয়। তো সেখানে হ্যামসিনের বাড়ির উঠোনের মধ্যে সেই সাপটি চলে আসে। তারপর সেখান থেকে রামসাই মোবাইল স্কোয়াডের কাছে খবর যায়। তারপর মোবাইল স্কোয়াডের যতক্ষণে যায় ততক্ষণে সেই সাপটি হ্যামসেনের বাড়ির উঠোন থেকে একটা বাঁশঝাড়ে আশ্রয় নেয়। তারপর আমাদের কাছে খবর আসে, আমরা যাই, সেই গিয়ে রামসাই মোবাইল স্কোয়াড মিলে আমরা সেই সাপটিকে উদ্ধার করি। এটা বারোহাতি লাগোয়া এলাকাটা। সাপটি সুস্থ আছে, অনুমানিক এটা 12 ফিটের কাছাকাছি হবে। হ্যাঁ, এটা আজকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে।